হ্যালো my family, সবাই কেমন আছো? আমি মৌ, একটা নতুন ভিডিওর সাথে আবার চলে এসেছি। আজকে শুক্রবার সকাল সকাল দেখো নন্তাবুড়িকে তুলতে নিচ্ছি। দুদিন ধরে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, শুধুমাত্র বর্ধমানে বৃষ্টি হচ্ছে না। বর্ধমানে মেঘলা হয়ে রয়েছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে সকালবেলা। ওই জন্য ঘুম থেকে উঠে নন্তাবুড়িকে ডেকে দিয়ে চলে গেলাম একটু ছাদে, বেশ মজাটা নিলাম। ওইদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি সকালের টিফিনের জন্য। মেয়ে খাবে আর মেয়ের বাবা খাবে, ওই জন্য। আর এটা হচ্ছে আমাদের চায়না টগর। হ্যাঁ, এই চায়না টগরটা ভর্তি গাছ, ফুল ফুটে থাকে। আর পাশে রয়েছে একটা সুন্দর একটা গাছ। তো বাগানটা যেহেতু আবার অনেক দিন স্প্রে করা হয়নি, বাগানটা ভর্তি হয়ে গেছে। আর আমি ওয়েদারে মজা নিতে নিতে তোমাদের ভিডিওতে তোমাদের একটা অনেক অনেক thank you জানাই। আমার বড় মেয়ের যে কিভাবে হয়েছে সেই প্রেগনেন্সির একটু ক্লিপস বা ভিডিও তোমাদের সঙ্গে ওর জন্মদিনের দিন শেয়ার করেছিলাম। অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, thanks to all. এইভাবেই আমার পাশে থাকো, আমাকে ভালোবাসা দিও, আমার ভিডিওগুলোকে ভালোবাসা দিও। তোমরা হচ্ছে আমার একটা পরিবার, তোমরা যদি ভালোবাসা দাও বা পাশে থাকো, অবশ্যই আমি এগিয়ে যাব, ভালো থাকবো আমার ফ্যামিলি নিয়ে, তোমাদের নিয়ে। মাঝখানে একদিন একটা ফুল শেয়ার করেছিলাম, এই গাছটার, ক্যাকটাস গাছ এটা। এই গাছটার মধ্যে না বেশ সুন্দর সুন্দর ফুল হয় জানো তো। আর আমার গাছে দেখেছো জবা ফুল, গাছের ওপরটা পুরো ভর্তি, কারণ ওপরের দিকে কেউ পারতে পারে না, সবাই নিচ থেকে ফুল নিয়ে চলে যায়, ওপরে ফুলগুলো পড়েই থাকে। সকাল সকাল বাড়ির লোকটাকে বললাম যে এই আমুলিয়ার যে ড্রামটা আছে এটা আমাকে কেটে দাও, এর মধ্যে আমি দুটো গাছ লাগাবো। তো যথারীতিও সকালবেলায় কেটে দিল। তারপরে আমি মাটি দিয়ে আর সার দিয়ে গাছ লাগানো শুরু করলাম ছাদে। ছাদেই বেশিরভাগ গাছটা লাগাই, আমার নিজস্ব গাছ, মানে আমি যেটা টেক কেয়ার করতে পারি। তারপরে এখানে চলে আসলাম, তোমাদের বললাম ডাল ভাত বসিয়েছি, সকালবেলা ডাল হবে। ডাল সেদ্ধটা না আমি দুটো কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি দিয়ে একটু বেশ মাখা মাখা ডাল সেদ্ধটা বসাই এই টিনের বাটিটার মধ্যে। খেতে কিন্তু খুব ভালো লাগে এই সেদ্ধটা। কাঁচা লঙ্কার গন্ধ আর পেঁয়াজ সেদ্ধর একটা গন্ধ থাকে, আর তার সঙ্গে নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এরকমভাবে সেদ্ধ করে যারা খেয়ে খাননি খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর সাথে ছিল সকালবেলা টিফিনে ডাল ভাত, পটল ভাজা আর পেঁয়াজি। পেঁয়াজিটা বেশ ঝাল ঝাল করে করা হয়েছিল। আমিও দুটো চা দিয়ে খেয়েছি, ওটাই আমার টিফিন হয়ে গেছে। তো সকালবেলায় না আমার খুব একটা টিফিন খেতে ইচ্ছা করে না, কেন আমি জানি না, ইচ্ছা করে না করে না, এটা আমার হ্যাবিট।
আগেও তাই ছিল, স্কুলে যখন যেতাম তখনও তাই। সকালবেলায় না আমার কিছু খেতে ইচ্ছা করে না, এটা আমার মায়ের মতন আমার একটা অভ্যাস, আমার মায়েরও এই অভ্যাস। সকালবেলা আমার মা না কিচ্ছু খেতে পারে না, সব কাজ সেরে ঠেরে তারপরে খায়। যাই হোক, এই জন্য আমার শাশুড়ির কাছে আমি কিন্তু খুব বকা খেতাম। আমরা যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম না, তখন কিন্তু যতটা ভালো ছিল ততটা মন্দ ছিল, কিন্তু ভালোর ভাগটা অনেক বেশি ছিল। কারণ তুমি তোমার টেক কেয়ার জন্য আরও পাঁচটা লোক থাকবে বাড়িতে। যেমন তুমি না খেলে তোমার বাড়িতে তোমার যে শাশুড়ি থাকবে সে তোমাকে বলবে কেন খাচ্ছ না, বকবে ঝকবে, বকাঝকা দিয়ে তোমাকে জোর করে খাওয়াবে। আমি কিন্তু বিয়ের আগে না মাছ খেতাম না, জানো তো বন্ধুরা, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে না আমাকে আমার শাশুড়ি জোর করে করে মাছ খাওয়া শিখিয়েছে। না কেন খাবে না, সবাই খাচ্ছে, আর আমাদের তো মাছ ছাড়া মানে 2-3 রকমের মাছ এভরিডে আমাদের রান্না হতো। আমার শ্বশুর ব্যাগ ভরে ভরে নিজের হাতে বাজার করতো, যতদিন ওনার ক্ষমতা ছিলেন উনি নিজে হাতে পুরো সংসারের বাজার করে আমাদেরকে ভালো মন্দ খাইয়েছে। বাবার বাড়ি আসার পর থেকে, বাবাকে ছেড়ে আসার পর থেকে আমার কিন্তু শ্বশুরবাড়িতে এসে খাওয়া দাওয়ার প্রতি খুব একটা কষ্ট হয়নি। কারণ কি, আমার বাবা যেমন আমাকে ভালোবেসে সব কিছু করে খাওয়াতো, আর আমার শ্বশুরও তাই, কিন্তু যেটা বলা হতো সেটাই বাজার থেকে নিয়ে আসতেন উনি। উনি কিন্তু খুব সংসারে মানে এই ব্যাপারটা খাওয়া দাওয়া লোকজন হইচই ব্যাপারটা ওনার খুব ভালো ছিলেন। মানে এখনও উনি আছেন, কিন্তু এখন তো উনি মানে অনেকটা এজ হয়ে গেছে, 95-এর ওপরে, তো উনি এখন তো সেইভাবে চলাফেরা করতে পারেন না। তাই দুটো ছেলের সংসারের দায়িত্ব দুটো ছেলেকে দিয়ে দিয়েছে, তারা তাদের মতন করে আছে। আর আমি আর একটা কথা বলি, আমি যে বাড়িটায় থাকি না, ওই বাড়িটা কিন্তু আমার হাজব্যান্ড বানায়নি, ওটা আমার শ্বশুর আমাদেরকে বানিয়ে দিয়েছে। ভীষণ বিচক্ষণ মানুষ, ভীষণ বিবেচক মানুষ, খুব বুদ্ধিমান মানুষ। আমার ভীষণ আমি মানে ভালোবাসি মন থেকে। ওনাদের কাছে হয়তো আমার খুব কম যাওয়া হয়, কিন্তু আমার শ্বশুর বা আমার শাশুড়ি দুজনকে আমি ভীষণ ভালোবাসি। আমার শাশুড়িও আমাকে খুব ভালোবাসেন, যেহেতু আমি আমাদের শ্বশুরবাড়ির ফ্যামিলির মধ্যে সবথেকে বয়সে অনেকটা ছোট সবার থেকে, সেহেতু উনি কিন্তু আমাকে খুব ভালোবাসেন। তো সকালে রান্নাবান্না সেরে একদম দুপুরবেলা সব কাজকর্ম সেরে দেখতে পেলে চা টা খেয়ে চলে এসেছিলাম দুপুরের রান্না। ডিমগুলো আমি কড়াইয়ে সেদ্ধ করতে চাই যাতে না ফাটে, কিন্তু ফেটেই গেল ডিমটা। দূর ভালো লাগে না, মনটা খারাপ হয়ে গেল জানেন তো। আর আমি না এইভাবে একটু ডিমটা ভাজি, আলুটা সেদ্ধ করে আলুটাও একটু ভেজে নিই, তাহলে কিন্তু ডিমের ঝোল বলুন কারি বলুন, এটা কিন্তু খুব টেস্ট হয়।
খেতে। তো রান্নাবান্না দুপুরেরও সব কিছু কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট করে ফেলে এবারে যাব স্নানে। তার আগে ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা একটুখানি পোস্ট করে দিই, কারণ আমার ছোটো মেয়ে স্নানে গেছে, এবার তারপরে আমি স্নানে ঢুকবো। ও বললো আজকে ও পুজো দেবে। ও না মাঝে মাঝে আজকাল খুব বায়না করছে, মা আমি পুজো দেবো। যাই হোক, আমারও একটু কাজ কমে যাচ্ছে, ওরও একটু শেখা হয়ে যাচ্ছে। আমি কিন্তু বড় মেয়েকেও কোনো সময় বসিয়ে রাখতাম না, ছোটো মেয়েকেও বসিয়ে রাখি না। টুকটাক যতটুকু ওদের দ্বারা সম্ভব আমি বাড়ির কাজ শেখাই। জলের বোতল ভরো, জায়গার জিনিস জায়গায় রাখো, নিজের জামা কাপড়টা গুছাও, এগুলো যতটুকু সম্ভব শেখানোর চেষ্টা করি। তো এইদিকে রান্নাবান্না আমার কমপ্লিট আর হতে চলেছে। দেখতে পেলে আজকে রান্নাটা খুব সুন্দর করলাম। ডিম ছিল না, আমি সামনের দোকান থেকে, পাড়ার দোকান থেকে ডিম নিয়ে আসলাম। কারণ কি আবার বাজার যাব, আবার মানে বাজার যাওয়াটা গায়ে জ্বর আসা ব্যাপার, আমার ভালো লাগে না এখন আর বাজার যেতে প্রত্যেক দিন দিন। তো আজকে খুব যেহেতু ওয়েদারটা ভালো ছিল, তো আমি বললাম যে না ডিমই হবে। 6টা ডিম এনেছিলাম, তার মধ্যে মেয়ে একটা খেয়েছে যেটা একেবারেই ফেটে গেছিলো, আর একটা ওই আধমরা হয়ে রয়েছে সেটাকে ভাজতে পারিনি, আর যেগুলো ছিল সেগুলোকে এইভাবে রান্না করলাম। আমি কিন্তু একটা পদ রান্না করলেও একটু রসিয়ে কষিয়ে রান্না করি। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, অনেক ভালোবাসা দেবেন, পারলে একটু করে কমেন্ট করবেন, কমেন্ট করলে কমেন্ট আর পড়তে খুব ভালো লাগে। লাস্টে না আমি একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, তাতে স্মেলটা খুব সুন্দর আসে, আপনারা দিয়ে দেখবেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছু মনের কথা বা কিছু সংসারের কথা খুব আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা হয়ে এসেছি, বেশ কিছু জিনিস খুব মিস করি। আপনারা কারা কারা জয়েন্ট ফ্যামিলি তে থেকে যখন আলাদা থাকেন তারা কত কিছু মিস করেন অবশ্যই আমাকে বলবেন। আমি কিন্তু অনেক কিছু মিস করি। তো এখনকার মতন টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলোকে ভালোবাসা দেবেন।